আবার ওয়াজ হয়ে গেল নবী পাকের অক্ষরের জ্ঞান ছিল না, এক দুই তিন নবীর নাকি জ্ঞান ছিল না। তা রসুলের যদি অক্ষরের না জ্ঞান হয় শরিয়াত শিখবেন কার থেকে? আল্লাহ রসুল বলেছে আর শরিয়াতুল আকওয়াল, আমার জবানের কথাটা হচ্ছে আল্লাহর শরিয়াত। জোরে বলুন। হযরত আলীকে রসুল বলে আমার নামটা কেটে দাও, ওটাকে কেটে দাও, যা বলে লিখে দাও। বলে হুজুর এ বিয়াদবি আমি করতে পারবো না, আমার মধ্যে সে ক্ষমতা নাই, সে জুররাতটা নাই, আপনার নামটাকে আমি মুছবো। নবী পাক কাগজটা নিজেই নিলেন, রসুলুল্লাহ কেটে দিলেন। আল্লাহ রসুল লিখলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বলে নবীর অক্ষরের জ্ঞান ছিল না, নবী কাটলেন কি করে, লিখলেন কি করে? সমস্ত নবীদের ইমাম যদি মূর্খ হয়, নবীগুলো কি হবে? সমস্ত নবীদের বাদশা যদি মূর্খ হয়, অক্ষরের জ্ঞান না হয়, সারা পৃথিবীর অন্য নবীগুলোর দরজা কি হবে? আস্তাগফিরুল্লাহ। নবীর শানে বলা শুধু জাহিলিয়াত নয়, এটা চরম পর্যায়ে বেয়াদবি, গুস্তাখ। তওবা করে নাও। আল্লাহ দিন আগে ইন্টারনেটে একটা ওয়াজ আপনারা শুনেছেন, বলে নবীর অক্ষরের জ্ঞান ছিল না। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ বলবেন না? কত রকম ওয়াজ হবে, কে আবার বলে নবীর সিক্স প্যাক ছিল, শোনেন না? হ্যাঁ, নবীর সিক্স প্যাক আর নবী অক্ষরের জ্ঞান ছিল না। উম্মি নবী মানে মূর্খ নবী। বলুন নাউজুবিল্লাহ। সিক্স প্যাক কারা করে ভাই? এই আমাদের মতন শরীরের কোনো গেঞ্জি পরে ঘুরবো? ওই দেখেছিস? হ্যাঁ, ঘুরি তো না ঘুরবে। এই আসলাম ঘুরবে গেঞ্জি পরে, ও খালি জামা গায়ে দিচ্ছে, কে বডি না দেখতে না পারে। কথা ঠিক না ভুল? বর গেছে জিমখানা আছে নেই? কাঁচের সামনে গিয়ে ওয়েট চাকাচ্ছে, দম বেরিয়ে যাচ্ছে, মাথার ঘাম পায়ে পড়ছে। ঠিক না ভুল বলছি? এক্সারসাইজ ছোট গেঞ্জি, কে চিলি দিচ্ছে, কে সিট আপ দিচ্ছে, এবার দেখাতে পারে ওই পাগল, একটা দেখেছি একবার, দেখ একবার কি করেছি, দেখ একবার শোল্ডারটা দেখ না কি উঁচু হয়েছে, দেখ। পাকাম করবি না কিন্তু মেরে দেবো। হ্যাঁ, একদম টাটকা জিম করে এসেছি। চেষ্টা দেখেছিস কি করেছি? আস্তাগফিরুল্লাহ। ভাববেন না জিমের গল্প করে কাটাচ্ছি, না না, কিছু একটা বোঝাতে চাইছি। পেটটা পুজো করে বলে দেখ ছটা ভাঁজ পড়েছে, দেখো, এটাকে বলে সিক্স প্যাক। কারা জিম করে? ওই যারা জিম কষ্ট করে করে মাসুল ফাসুল গুলো ফুলিয়ে বডি চেস্ট করে, ওরা ভাই জুব্বা পরে ঘোরার জন্য করে। হ্যাঁ করে। এই ছোট পাড়া গেঞ্জি পরে ঘুরছে। পাগল, বডিটা দেখেছিস ওর কি করেছে রে? হাতের মাসুলটা দেখ একবার ফুলে কি হয়েছে। কেন দেখাবে বলে? ওই অত কষ্ট করে মাসে ওই প্রোটিন গুলো খেয়ে খেয়ে পাঁচ হাজার সাত হাজার টাকা করে দাম, ও খেয়ে বডি করছে, ওই জুব্বা লোককে লুকিয়ে রাখার জন্য রুমাল জুড়ে চাদর জড়িয়ে ঘোরার জন্য নয়, এক্সারসাইজ গেঞ্জি পরে ঘুরছে মোটর সাইকেলে বেড়ে বলে পাগল কি বডি রে ও। কথা ঠিক না ভুল বলছি? দেখাবার জন্য ঘরে সিক্স প্যাক মানে পেটে ছটা ভাঁজ আসে, ঠিক না? নাউজুবিল্লাহ। নবীর সিক্স প্যাক মানে নবীর বডি করে সবাইকে সিক্স প্যাক দেখাবার জন্য সিক্স প্যাক। এখন অজ হয়ে নবীর সিক্স প্যাক। আপনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর মুবারক, বাদান মুবারকের গঠনটা সুন্দর ছিল না। লেটেস্ট ভার্সন বুঝাতে গিয়ে সিক্স প্যাক, বেহায়াপনা খুঁজে পাওনি, বেহায়াপনা খুঁজে পাওনি। লেটেস্ট ভার্সন বলার জন্য তুমি একটা নোংরা ভাষা নবীর জন্য ব্যবহার করবে? নবীর জন্য ওই শব্দটা ব্যবহার করা হচ্ছে বিয়াদবি, নবীর শানে গুস্তাখ। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ এই সমস্ত মানুষদের সুবুদ্ধি দান, সাথে সাথে সকলকে আল্লাহ হেদায়েত দান। বলুন আমিন, জোরে বলেন আমিন। আবার অজ হয়ে গেল, নবী পাকের অক্ষরের জ্ঞান ছিল না, এক দুই তিন নবীর নাকি জ্ঞান ছিল না। তা রাসূলের যদি অক্ষরের না জ্ঞান হয়, শরিয়াত শিখবেন কার থেকে? আল্লাহ রসুল বলেছে আর শরিয়াতুল আকওয়াল, আমার জবানের কথাটা হচ্ছে আল্লাহর শরিয়াত। জোরে বলবেন। যদি নবী পাকের অক্ষরের জ্ঞানই না হলো, চার কোনটা বলে, নবী চারটা বলবেন কি করে? অক্ষরের জ্ঞান নেই তো। চার, নবী বলছেন চার, তোমরা চারটে জিনিস দেখাচ্ছেন কটা? তা অক্ষরের জ্ঞান না থাকলে এটাই হবে। ঠিক না ভুল বলছে? এই পড়তো একটুখানি পড়, ওর মনে আছে বর গেছি এটা, ও হাত দিয়ে আছে মুসলিম যুব মিলন মিলনী, ও পড়ছে বর গেছি, হাত দিয়ে আছে যুবক মুসলিম। ওই কোথায় হাত দিয়েছি পড় ঠিক করে, আরে ও তো কোথায় মুখস্থ বলে দিলে পড়, বলে ভাই পড়তে পারিনি। কে বলবে যে অজ্ঞ? তার রসুল যদি অক্ষরের জ্ঞান না থাকে, সুলে হুদাইবিয়া কাফেরদের সাথে চুক্তি হয়েছিল, একটা চুক্তিপত্র ছিল যার উপর লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ মেনে নিলাম, ঝগড়া কিসের? মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি মেনে নিলাম, ঝগড়া কিসের? মানিনি বলেই তো ঝগড়া। যদি মেনেই নিলাম নবী, চুক্তির তো দরকার নেই, ঝগড়া কিসের? তাহলে ওটা কাটো। আল্লাহ রসুল বলে আলী বাবা ওটা কেটে দাও। সে হাজরাত আলীকে রসুল বলে আমার নামটা কেটে দাও, ওটাকে কেটে দাও, যা বলে লিখে দাও। বলে হুজুর এ বিয়াদবি আমি করতে পারবো না, আমার মধ্যে সে ক্ষমতা নাই, সে জুররাতটা নাই, আপনার নামটাকে আমি মুছবো। নবী পাক কাগজটা নিজেই নিলেন, রসুলুল্লাহ কেটে দিলেন। আল্লাহ রসুল লিখলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলে যারা বলে নবীর অক্ষরের জ্ঞান ছিল না, নবী কাটলেন কি করে, লিখলেন কি করে? সমস্ত নবীদের ইমাম যদি মূর্খ হয়, নবীগুলো কি হবে? সমস্ত নবীদের বাদশা যদি মূর্খ হয়, অক্ষরের জ্ঞান না হয়, সারা পৃথিবীর অন্য নবীগুলোর দরজা কি হবে? আস্তাগফিরুল্লাহ। নবীর শানে বলা শুধু জাহেলিয়াত নয়, এটা চরম পর্যায়ে বেয়াদবি গুস্তাখ। তওবা করে নাও, আল্লাহ পাক তাকে সুবুদ্ধি দেয়, সাথে সাথে সকলকে আল্লাহ পাক হেদায়েত নসিব করে। বলুন আমিন, জোরে বলেন আল্লাহ। খাইবারা জমিন নবী হাত দিয়েছেন দোয়া, দেড় হাজার উজু করেছে, জান ভরে পান করেছে। দেড় হাজার কেন? বলছে এক লক্ষ মানুষ থাকলো পান করে বেঁচে যেত। জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? সেই নবী সাহাবারা মহাব্বত করলেন। আজকাল আমার সমাজে সেই নবীর আদব, সেই নবীর সম্মান নিয়ে বিয়াদবিমূলক কথাবার্তার কোন সমাজে সমাজে শুরু হয়ে গেল। নবী শানে গুস্তাকি শুরু হয়ে গেল। নবীর শানে বিয়াদবি, নবীর শান, নবীর মাকাম, নবীর ইজ্জতের মান পছন্দ হচ্ছে না। যত রাগ গিয়ে ঠেকেছে আমার নবীর ওপর, নাউজুবিল্লাহ মিন জালিক। যত রাগ এদের নবীর ওপর, নবীর শান এদের পছন্দ হচ্ছে না, কিন্তু আল্লাহ নবীর শানকে বাড়িয়ে দিচ্ছে। জোরে বলবেন না? এরা বলে ফুরফুরা হুজুরা, ফুরফুরা সিলসিলার আলেম, ফুরফুরা দল মতের মানুষেরা, আহলে সুন্নাত ওয়াল জামাত, জান্নাতি দলের আকীদার মানুষেরা, এরা খালি নবীর ইজ্জতটা বেরিয়ে দেয়। হ্যাঁ, আমরা বাড়াবো কেন ভাই? हम बढ़ाने वाला कौन के घटाने वाला कौन के? नबी का मकाम हम बढ़ाने वाला कौन के घटाने वाला कौन के? हम तो गुलाम है, बढ़ाने वाला मुस्तफा का खुदा है। जरा बोलবেন না? बढ़ाने वाला मुस्तफा का रब है, बढ़ाने वाला मेरे नबी का मौला है, बढ़ाने वाला मुस्तफा का राज़िकुल इबाद है, मुसब्बल असबाब है, खुदा के रब है सल्लल्लाहु अलैहि वसल्लम। हम बढ़ाने वाला भी नहीं, घटाने वाला भी नहीं, बढ़ाने वाला तो अल्लाह के, गुलाम का काम जो होता है, हम सिर्फ कहने वाला के, बढ़ाने वाला रब है। জোরে বলো, আজ বলা যাবে না? আমরা বাড়াবার কি? আল্লাহই তো বেরিয়েছে, তুমি আমাকে টাকা কমিয়েছে কোথা হলো? নবী মুচকে হেসেছে, অর্ধ খেতাব হয়েছে। জোরে বলবেন না? আল্লাহ নবী মুচকে হেসেছে, অর্ধ খেতাব হয়েছে। নবী চাদর জড়িয়েছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির খেতাব হয়েছে। জোরে বলবেন না? আল্লাহ নবী ইজ্জত আল্লাহ পাক কোথা ইয়াসিন করে দিলেন, কোথা ইয়া আইয়ুহান নবী করে দিলেন, কোথা ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা খেতাব হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় আল্লাহ খিতাব করলেন রাসূলকে সিরাজাম মুনিরা, আয় আমার জ্বলন্ত প্রদীপ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর খিতাব আলা করে বললেন।